তিরুপতি অগ্নিকুণ্ড পেট ভরা পানি, নাভি তার চুষে লোকে, একই আজব কাহানি। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো হুক্কা।
নাম্বার 1।
শুঁড় দিয়ে কাজ করি, নই আমি হাতি, পরহিতে খাটি সদা, তবু খাই লাথি। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ঢেঁকি।
নাম্বার 2।
মাটির হাঁড়ি কাঠের গাভী, বাছুর বিনা দুধ পাই। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো রসের হাঁড়ি।
নাম্বার 3।
আলুও নয় বেগুনও নয়, মাঝে চিরলে চোখ হয়। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পটল।
নাম্বার 4।
প্রাণ নাই তবু প্রাণীর সঙ্গেই চলে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ছায়া।
নাম্বার 5।
শুভ্রবসন দেহ তার, করে মানুষের অপকার। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সিগারেট।
নাম্বার 6।
এমন কি জিনিস আছে যাহার ওজন নাই, ওজনহীন হলেও তাকে সবাই দেখতে পায়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ধোঁয়া।
নাম্বার 7।
নয়া জামাই স্নান করে টুপি মাথায় দিয়ে, 100 কলসি জল দাও তবুও সে শুকনো থাকে। বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো কচু পাতা।
Number 8.
তিন অক্ষরের নামটি তার রান্নার জিনিস হয়, আবার মাঝের অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কয়লা।
Number 9.
এমন কি জিনিস আছে তার ওপরেরটা আর ভেতরেরটা ফেলে দেওয়া হয় আর মাঝখানেরটা রান্না করে খাওয়া হয়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মুরগি।
Number 10.
এমন কি জিনিস আছে আপনি করবেন কিন্তু তাকে স্পর্শ করতে পারবেন না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো টেনশন।
Number 11.
এমন কি জিনিস আছে তার দুটি পা আছে অথচ তার মাথা ও শরীর নেই? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো প্যান্ট।
Number 12.
এমন কি জিনিস আছে একখান লম্বা দুইখান গোল, চুলটা ধইরা টাইনা তোল? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো দাঁড়িপাল্লা।
Number 13.
মরা ঘুঘু পইড়া থাকে তাও ঘুঘু চইলা থাকে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো খেলনা পাখি।
Number 14.
দুই অক্ষরের নামটি তার একটি উড়ন্ত জিনিসের নাম হয় আর শেষের অক্ষর বাদ দিলে শরীরের বিশেষ অংশের নাম হয়। বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো পাখি।
Number 15.
তিন অক্ষরের নামটি তার একটি সবজির নাম হয় আর শেষের অক্ষর বাদ দিলে একটি জিনিসের নাম হয়। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পটল।